গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একদম নিরামিষ খিচুড়ি রেসিপি, সাথে বেগুন ভাজা আর ঘ্যাট। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল, আর মুগ ডালটাকে আমি এখন সুন্দর করে ভেজে নেব। মুগ ডালটাকে ভেজে সিদ্ধ করলে পর ডালটা একটু জলদি সিদ্ধ হয়ে যায়, তাই ওখানে আমি মুগ ডালটাকে ভেজে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 250 চাল, আর এখানে আছে 200 মুগ ডাল আর 200 মুসুরির ডাল। তো এখানে দেখতে পাচ্ছ মুসুরির ডালটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। আর এখন এই যে চাল ডাল সব একসঙ্গে মিক্স করে জল দিয়ে হাঁড়িতে বসিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি 2-3 বার, আর এখানে এই যে চালের সঙ্গে অ্যাড করছি। শীতের দিনে তো আমাদের প্রত্যেকের বাড়িতেই এক না একদিন এরকম খিচুড়ি রান্না করাই হয়, তাই না? তো আমার এই প্রসেসেও তোমরা একদিন এই খিচুড়িটা ট্রাই করো, মুসুরির ডালের খিচুড়ি বেশ ভালো লাগবে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি সব ডাল চাল দিয়ে দিয়েছি, আর এখন একসঙ্গে মিক্স করে নেব। আর মিক্স করে যাতে করে রান্না করব সেটা বসিয়ে দিয়েছি। তো আমি এই হাঁড়িতে করেই রান্না করব। এই হাঁড়িতে আমার হয়ে যাবে, একটা হাঁড়িতেই হয়ে যাবে, তার জন্য আমি হাঁড়িতে রান্না করছি। আর কড়াইতে ধরবে না দেখে আমি হাঁড়ি ইউজ করেছি। তো তোমরা যে কোনো বড় পাত্রে এটাকে রান্না করতে পারো। তো সবথেকে প্রথমে এই যে ধুয়ে রাখা চাল, মুগ ডাল, মুসুরি ডালটাকে আমি হাঁড়িতে দিয়ে এখানে সিদ্ধ করতে বসাবো। চালটা আমার 50% সিদ্ধ করতে হবে। তো এই যে দিয়ে দিয়েছি আমার চাল ডাল হাঁড়িতে। আর এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো, যাতে করে আমার চাল ডাল ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এদিকে জল অ্যাড করে দিয়েছি, আর এইটুকু জলে আমার চাল ডালগুলো বেশ ভালো সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর সাদা তেল কেন দিচ্ছি সেটাও তোমরা এখনই জানতে পারবে। শুধু খিচুড়ি হলে কি হয় বন্ধুরা, খিচুড়ির সঙ্গে একটু যদি বেগুন ভাজা পাঁপড় ভাজা না থাকে তাহলে কি আর খিচুড়ি জমে, তাই না? তো এইদিকে আমি সাদা তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে এসেছে। এখন এক এক করে আমি পাঁপড় ভেজে নেব। তো বড় বড় করে ভাজলেও হতো, তবে আমি এই যে একটা পাঁপড়কে 4 টুকরো করে এই যে ছোট ছোট করে ভেজে নিয়েছি। তো এইদিকে সুন্দর করে আমি পাঁপড়গুলো এখন ভেজে নেব। আর জানো তো অনেক জায়গায় দেখেছি পাঁপড় সেকে খায়, তো আমাদের বাড়িতে কেউ পাঁপড় সেকে খায় না, এরকম করে তেলেই ভেজে খায়। তো আমি এক একটা করে এখানে সুন্দর করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, কে কে আমার মতো খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও। আর কিছুদিন থেকে ডেলি লাইফস্টাইল ভিডিও দিতে পারছি না দেখে আমার বাড়িতে যা রান্না হচ্ছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ভিডিওগুলোও দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো ওইদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে আর অনেকটাই সাদা তেল আছে, তো আমি এই সাদা তেলেই বেগুনগুলো ভেজে নেবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি একবারে কতগুলো বেগুন একসঙ্গে বসিয়ে দিয়েছি। আর কি ভাবছো তেলটা বেগুন খেয়ে নেবে, থাকবে না কড়াইতে? তবে না বন্ধুরা, তোমরা জাস্ট দেখো। তো বলি, একটা টিপস শেয়ার করি তোমাদের সঙ্গে। যখন তোমরা বেগুন ভাজি করবে, বেগুনটা যখন লবণ হলুদ মাখাবে তখন ওর সঙ্গে একটু আটা, এক চিমটি আটা আর একটু এক চিমটি চিনি ইউজ করবে। দেখবে বেগুনগুলো প্রথমে তেল খেয়ে নিলেও পরে সব তেল ছেড়ে দেবে। তো এদিকে আমার বেগুন ভাজি হয়ে গেছে। আর দেখতে পেয়েছিলে প্রথমে দেওয়ার সঙ্গে সঙ্গে তেল ছিল না, তবে এই যে ভাজা হওয়ার পর বেগুন থেকে সব তেল বেগুন সব তেল ছেড়ে দিয়েছে। আর মাঝে মাঝে এমন করে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, তাই না? আমার তো খিচুড়িটা বেশ প্রিয় একটা খাবারের মধ্যে পড়ে। তো খিচুড়ির সঙ্গে যদি বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর তার সঙ্গে আমাদের গ্রাম অঞ্চলের ফেমাস ঘ্যাট থাকে তাহলে তো কোনো কথাই হবে না। আমি জানি হয়তো শহরের দিকে এই ঘ্যাটটা কি অনেকেই জানো না, তো বলি, ঘ্যাটটা হচ্ছে বেসিক্যালি পাঁচমিশালি একটা সবজি। আর যেহেতু পাঁচমিশালি সবজি যখন রান্না করা হয় ওইটা গোটা গোটা থাকে, আর ঘ্যাটে ওই সেম সবজি থাকে, 5 রকম 10 রকম যেরকম ইচ্ছে সবজি দেওয়া থাকে, কিন্তু সবজিগুলো গোটা থাকে না, তার জন্য ওকে ঘ্যাট বলা হয়। তো এদিকে ওই তেলে আমি একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা আর নষ্ট করলাম না, যেহেতু আজকেই এখনই আমি বেগুন ভেজেছি তার জন্য। তো এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর তার সঙ্গে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এখানে পাঁচফোড়ন দেওয়ার পর পাঁচফোড়নটাকে একটু তেলের সঙ্গে এই সব কিছুর ফ্লেভারটা বেরোলে পর আমি এখানে অ্যাড করে দিয়েছি আদা বাটা। তো আদা আমি বেটে দিইনি, গ্রেট করে দিয়েছি। আর তারপরে এখানে আমি অ্যাড করছি সবজি। তো আমার বাড়িতে যে যে সবজি অ্যাভেলেবেল ছিল আমি সেই সব সবজিই এখানে ইউজ করছি। তো এখানে আছে আলু, সিম, ফুলকপি, বেগুন আর পালং শাকও ইউজ করব। সঙ্গে আছে মূলো, ওলকপি। তোমরা চাইলে মাটে আলু, মৌ আলু, সব ধরনের আলু দিতে পারো। তারপর কচুরমুখী, সব কিছুই দিতে পারো, কোনো সমস্যা নেই। যে সবজি তোমাদের দিতে ইচ্ছে করবে তোমরা সেই সব সবজি এখানে ইউজ করতে পারো। বিনস, বরবটি সব কিছু। ঢ্যাঁড়স দিলে একটু ঢ্যাঁড়সটা স্কিপ করবে, ঢ্যাঁড়স না দিলে ভালো লাগবে না। তো ওইদিকে আমার ঘ্যাটটা বসিয়ে দিয়ে চলে এসেছি খিচুড়ির প্রিপারেশন করতে। তো সেম জিনিস আমি এখানেও ইউজ করেছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন আর আদা। আর তারপরে এখানেও আমি ওই সেম সবজি ইউজ করেছি।
তো এখানে সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার ক্ষেত্রে সবজিটা জলদি সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি আমাদের বাড়ির টেস্ট হিসেবে লঙ্কা। তো তোমরা তোমাদের অ্যাকর্ডিং লঙ্কাটা ইউজ করো, তোমরা যেটুকু ঝাল খেতে চাও। তো এদিকে সব কিছু মিক্স করে আমি ঢাকনা দিয়ে ভালো করে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছ সময়ের অভাবে আমি দুই দিকে দুইটাই বসিয়ে দিয়েছি, একদিকে খিচুড়ি আর একদিকে ঘ্যাট। তো এইদিকে দেখতে পাচ্ছ ঘ্যাটের সব সবজি 80% সিদ্ধ হয়ে এসেছে। আর এখন আমি অ্যাড করছি এই যে পালং শাক। এর মাঝে আমি কোনো জল সবজিতে ইউজ করিনি, এই পালং শাকের থেকে যে জলটা ছাড়বে সেই জলেই আমার ঘ্যাটটা রান্না হয়ে যাবে। তো এখানে আমি বেশ অনেকটাই দেখতে পাচ্ছ পালং শাক ইউজ করছি, পুরো আমার কড়াইটা ভরে গিয়েছে পালং শাকে। তো এদিকে পালং শাকটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার কারণে পালং শাকে যে জল আছে সব জল বেরিয়ে যাবে, আর ওই জলেই আমার সব সবজি যেগুলো 80% সিদ্ধ হয়েছে ওটা পুরো 100% সিদ্ধ হয়ে যাবে। তা বন্ধুরা, কে কে এই ঘ্যাটটা চেনো আর কে কে ঘ্যাট খেয়েছো, আর তোমাদের এই ঘ্যাট বলতে মানে এটা গ্রামের ভাষায় বলে, এইটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মচ্ছব বাড়ির ঘ্যাট খুবই প্রিয়। তো এদিকে দেখতে পাচ্ছ আমার খিচুড়ির সবজিগুলো আমি ঢেকে ঢেকে সিদ্ধ করছি আর মাঝে মাঝে একটু নাড়া দিচ্ছি, যেহেতু আমি এখানে জল ইউজ করছি না, সবজিটা তলার থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো আজকে আমাদের নিরামিষ, যেহেতু বুধবার আর বুধবার করে আমরা নিরামিষ খাই, তো তার জন্য আজকে আমাদের দুপুরের মেনুতে আছে খিচুড়ি, ঘ্যাট, বেগুন ভাজি আর পাঁপড় ভাজি। তাই আজকে আমি খিচুড়িটা রান্না করছি, তো ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। তো বন্ধুরা, তোমাদের আমার এই খিচুড়ি রেসিপিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো এদিকে আমি ভালো করে নাড়াচাড়া করে এই যে খিচুড়ির সবজিটাকেও সিদ্ধ করে নিচ্ছি। তো এদিকে আমার খিচুড়িটা সবজিটাকে আমার নাড়া দেওয়া হয়ে গেছে, তো ওইটাকে আমি ঢেকে দিয়েছি। আর এখন অ্যাড করব একটু হলুদ, যেহেতু আমি আগে হলুদ অ্যাড করিনি, হলুদ অ্যাড করার কারণে সবজিটা একটু সিদ্ধ হতে টাইম নিত, যার জন্য আমি আগে থেকে হলুদ ইউজ করিনি। তো ওখানেও দেখতে পাচ্ছ আমি ঘ্যাটেতেও হলুদটা ইউজ দিয়ে দিয়েছি। আর এখানে আমার সবজি প্রায় 50% সিদ্ধ করা হয়ে গেছে আর ঘ্যাটটা আমার পুরো কমপ্লিট। নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে নামিয়ে দিয়েছি, বাস আর কিছু না। বাস এইটুকুতেই এই সবজিটা খেতে এতটা ভালো লাগে না যে তোমাদেরকে কি বলবো। তো ওইদিকে আমার সবজি ভাজা হয়ে গেছিলো আর 50% সিদ্ধ চাল ডালের সঙ্গে আমি সবজিগুলোকে মিক্স করে এই যে হাঁড়িতে বসিয়ে দিয়েছি ফুটতে।
প্রায় 15 মিনিট ফুটার পরে আমাদের খিচুড়ি হয়ে যাবে রেডি। আর নামানোর আগে আমরা এখানে অ্যাড করব গরম মশলা আর তার সঙ্গে একটু ঘি, আর তোমরা চাইলে একটু চিনিও ইউজ করতে পারো। তো আমি এখানে চিনি ইউজ করছি না, আমি ইউজ করছি ঘি আর গরম মশলা, বাস এইটুকু। আর আমাদের খিচুড়িটা বন্ধুরা বেশ টেস্টি হয়েছিল খেতে। তো এদিকে আমি ঘিও অ্যাড করে দিয়েছি। আর ঘিটা আমি কম ইউজ করেছি, যদি কারোর লাগে তখন অ্যাড করে দেওয়া হবে। ঘি বাটার দুটোই আছে বাড়িতে, যদি কেউ খেতে চায় তখন অ্যাড করে দেবো। তো খিচুড়িতে আমি বেশি ঘি অ্যাড করছি না, অনেক বেশি রিচ হয়ে যাবে। তো এদিকে আমাদের খিচুড়িও রেডি হয়ে গেছে। আর এই যে সার্ভ করে তোমাদের সামনে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে খিচুড়ি, তার সঙ্গে আছে ঘ্যাট, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। তো এই সবজি খিচুড়িটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।